মনসুর হক আপনি লিখেছেন শরীয়তপুরের জাজের উপজেলার পালেটচর ইউনিয়নের দাও দড়িকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে আলাদা দুটি প্যান্ডেল করে ঈদের নামাজ আদায় করতে দেখা গেছে মুসল্লিদের বংশগত দ্বন্দ্বের জেরে এই ঘটনা ঘটেছে একই মাঠে একই সময় আলাদা সমাজের আলাদা ঈদের জামাত করা সম্পর্কে ইসলাম কি বলে ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে অবশ্যই এটি একটি কাজ গ্রহণযোগ্য কোনো কাজ নয় এটি একটি নাজায়েজ কাজ হয়েছে কারণ একই মাঠে একাধিক ঈদের জামাত ঈদের জামাতের যে মূল স্পিরিট ঈদের জামাতের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটাকে ব্যাহত করেছে জামাত শব্দের অর্থই হলো একত্র করা জামাতের উদ্দেশ্য যেহেতু মানুষকে একত্র করা যদি কোনো জামাত মানুষকে আরও বিচ্ছিন্ন করে তাহলে বুঝতে হবে যে সেটি জামাতের লক্ষ্য এবং উদ্দেশ্য যেটি জামাতের সাথে সালাদাই করে যে আসল টার্গেট সেটিকে স্পর্শ করতে পারেনি বরং সেটি নষ্ট হয়েছে যার কারণে কাজটি অন্যায় আমার দেশে অনেক মসজিদ ভেঙে আরেকটা মসজিদ হয় মসজিদ কর্তৃপক্ষের মধ্যে পারস্পরিক মনোমান্য হলে তারা আরেকটা মসজিদ করেন ভেঙে এই কাজগুলো কখনো প্রশংসনীয় কাজ হয় না বিশেষ করে যখন সেগুলো ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে হয় ব্যক্তিগত দ্বন্দ্বটাকে শয়তান সেটাকে দিনই বিষয়ে পরিণত করে যত দিনই বিষয়ে হোক না কেন যদি এমন হয় যে কোনো মসজিদ কর্তৃপক্ষ সিরকি লিপ্ত হয়ে গেছেন কুফুরে আকবর লিপ্ত হয়ে গেছেন ইসলামের গণ্ডিতে খারিজ হয়ে গেছেন এরকম কিছু ঘটে গেছে তাহলে সে বিভিন্ন কথা কিন্তু এরকম কিছু হয়নি কোনো বিষয়ে হয়তো কেউ অর্থ তস্রুপ করছেন হয়তো কেউ আপনার মতে কোনো ভুল কাজ করছেন স্বেচ্ছাচারিতা করছেন তো আপনি সবর করবেন এর জন্য মুসলমানদের সেই জামাতটাকে ভেঙে দুই টুকরা করার কোনো সুযোগ নেই বিশেষ করে একই মাঠে ঈদের দুটি জামাত প্রচণ্ড রকমের দৃষ্টি কঠু এবং এগুলো হয়ে থাকে আমাদের ব্যক্তিগত জেদ্দেত থেকে এবং দুনিয়া দারিতা থেকে নামাজ হলো আল্লাহ মুহিতার জন্য সেই নামাজ পড়তে গিয়েও যদি আমরা আমাদের ব্যক্তিগত যে সমস্ত ইগো আছে সেগুলো যদি আমাদের কাছে বড় হয় এবং সেগুলো যদি আমরা পরিচালিত হই এবং আমাদের ব্যক্তিগত যে দ্বন্দ্বগুলো আছে এবং বংশগত দ্বন্দ্বগুলো আছে সেগুলো কারণ ঈদের জামাত যদি আমরা টুকরা করে ফেলি অবশ্যই শ্রী গুনাহের কথা যারা এটি করেছেন তারা একটা মন্দ দৃষ্টান্ত স্থাপন করেছেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করে আমরা দোয়া করি যদি কোনো কারণে কোনো জায়গায় কারো সালা আদায় করতে অসুবিধা হয় তিনি প্রয়োজন অন্য কোথাও চলে যাবেন কিন্তু কোনো অবস্থাতেই আরেকটি জামাত প্রতিষ্ঠিত করা উচিত নয় uh see seria...